Hello my YouTube family, welcome back to my channel. সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। রেসিপি শেয়ার করার আগে একটা কথা বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নিও, যাতে সর্বপ্রথম ভিডিও তোমাদের কাছেই চলে যায়। চলো তাহলে রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যাক। আজ তোমাদের সাথে দেখো একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো দেখো বেগুনের, বেগুন দিয়ে একবার বানিয়ে দেখো এরকম একটা রেসিপি। কথা দিচ্ছি দেখবে এক থালা ভাত এমনি কিভাবে খেয়ে নেবে বুঝতেই পারবে না। যারা বেগুন ভালো নাও বাসো তারাও পছন্দ করবে এই রেসিপিটা। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, এর সাথে আমি দেবো পেঁয়াজ, রসুন। চলো তোমরা দেখতে থাকো, এগুলো আমি সব কেটে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো এখন আমি বেগুনগুলো সব কেটে নেব। বেগুনগুলো এরকম সাইজের কেটে নিচ্ছি আমি। তার সাথে আমি অ্যাড করব ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, রসুন, এগুলো আমি একটু দিয়ে নেব এর মধ্যে। নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, দুটো টমেটো নিয়েছি আমি। টমেটোটা একটু বেশি দেবে, তাহলে টক টক ভাবটা লাগবে, খুবই ভালো লাগবে খেতে। দেখো এখানে আমি এবার একটা কড়া বসিয়ে নিয়েছি কড়া বসিয়ে নিয়েছি। এখানে দেখো বেগুনগুলো আমি সব নিয়ে নিয়েছি। বেগুনগুলো এবার জল দিয়ে ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব বেগুনগুলো। এই রেসিপিটা সবাইকে বলবো একবার ট্রাই করো, হয়তো অনেকেই জানো, যারা জানো না একবার ট্রাই করো, এত সুন্দর লাগে খেতে, তোমার আর কিছু মনে হয় লাগবেই না, ভাতটা সব তুমি বেগুন দিয়েই খেয়ে নেবে। দেখো বেগুনগুলো আমি একটু এবার ছাঁকা তেলে লাল লাল করে কিন্তু ভেজে নেব। একদম কিপটেমি করলে চলবে না, বেগুনগুলো লাল করে ভেজে নিতে হবে ছাঁকা তেলে একদম। দেখো বেগুনগুলো পোড়া পোড়া করে ভাজলে কিন্তু হবে না, বেগুনগুলো লাল করে ভেজে নেব। বেগুনগুলোর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য হলুদ আর নুন, নুন হলুদ দিয়ে ভেজে নেব। দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ আর দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন দিও, বেশি দিও না, কারণ পরে আবার একটু দিতে হবে, তাই কম করেই দিও। দিয়ে দিলাম আমি এর মধ্যে লবণ। লবণ আর হলুদ দিয়ে এবার বেগুনগুলো আমি ভালো করে ভেজে নেব। কিন্তু এত সুন্দর লাগে শীতকালে, সবাইকে বলবো একবার বানিয়ে খেও, সত্যি খুব সুন্দর লাগে খেতে। আমি ডাল ঠাল সবই করেছিলাম, কিন্তু আমার এটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। দেখো এখানে আমি পেঁয়াজগুলো, টমেটোগুলো সব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিন্তু আমি এটাকে মিক্সার করব না, মিক্সারে করলে কিন্তু মশলা হয়ে যাবে, কাদা কাদা হবে, তাই মিক্সার করব না, এটাকে আমি কিন্তু চপারে চপ করে নেব।
এবার দেখো আমি একটা হ্যান্ড চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি সব চপারে চপ করে নেবো মশলাগুলো, যাতে গিয়ে মিহি না হয়। মিহি মশলা বানানো যাবে না এটায়, মিহি মশলা বানালে কিন্তু কাদা কাদা হয়ে যাবে জিনিসটা। এটাই সব যে ছেঁচে মশলাগুলো দেয় ওই রকম করে, যাদের এটা নেই তারা ওইভাবে দেবে, কিন্তু মশলা বাটবে না। দেখো আমি করে নিয়েছি এটা। এবার দেখো আমার এদিকে বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। বেগুনগুলো কিন্তু আমি এবার তুলে নেব, লাল লাল হয়েই এসছে আমার। এইভাবে আমি বেগুনগুলো এখন তুলে নেব। তো আমি বেগুনগুলো তুলে নিই। আর তোমাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করছি বারবার, কেউ ভিডিও স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো, অ্যাডগুলো কেউ স্কিপ করো না। সবাইকে বলবো যারা যারা ভিডিও দেখবে মন দিয়ে একটু ভিডিও দেখো, ভিডিওগুলো স্কিপ করো না। একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, সবাই ফুল ভিডিও ওয়াচ করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের মধ্যেও একটু শেয়ার করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না যদি তোমাদের ভিডিও ভালো লাগে। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরে দিয়ে আর একটু পেঁয়াজ আমি রেখেছি, ওই পেঁয়াজটাও দিয়ে দেব। দেখো এবার পেঁয়াজ দিয়ে আর কালো জিরে এবার ভেজে নেব একটু। সবাইকে বলবো পাশে থেকো, সাথে থেকো, এভাবেই সাপোর্ট করো। দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ, সবাই পরিমাণ মতন লবণ দিয়ে দিও। আর দিয়ে দেবো কিন্তু এর মধ্যে আমি এবার পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই দিয়ে দেবো এর মধ্যে কিন্তু। দেখো আমি এখন কিন্তু তেলটা কম দিয়েছি, কারণ বেগুনে তো তেল আছেই, তাই বেশি তেল দিইনি। এর মধ্যে এখন দিয়ে দেব, গ্যাসটা আমি জোরে করে দিলাম। এখন যে মশলাগুলো করে রেখেছিলাম দেখো ওই মশলাটা খুলে নেব। এই মশলাগুলো কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো আমার মশলাটা হয়ে গেছে। এইভাবে ঠিক এরকমই করে নেবে। এইভাবে করে নিয়েছি, বেশ খাটনিও হয় না। এই মশলাটা আমি কিন্তু এবার দিয়ে দেবো ওই পেঁয়াজের মধ্যেই। দেখো এবার আমি এটা দিয়ে দিলাম।
দেখো এর মধ্যে এই পরিমাণে আমি এখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার অল্প দেবো, কারণ ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েই দিয়েছি আগে থেকে। একটু হলুদ দিলাম, জাস্ট লঙ্কাটা দিলাম একটু কালারটা ভালো হওয়ার জন্য, আর দিলাম হলুদ গুঁড়ো, আর কিচ্ছু দেবো না। এবার আমি এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। কালারটা খুবই সুন্দর এসেছিলো, টমেটো যেহেতু আমি একটু বেশি করে দিয়েছি, টমেটোটা একটু বেশি দেবে, কালারটাও সুন্দর হবে, আর তার সাথে সাথে কিন্তু খেতেও একটু বেশি সুন্দর হয়। একটু টক টক ভাবটা হলে দেখবে বেশি ভালো লাগে। এবার আমি এর মধ্যে কিন্তু একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যায়, সেইভাবে আস্তে আস্তে কষিয়ে নেব। দেখো খুন্তি দিয়ে একটু টিপে টিপে দিচ্ছি মশলাটা। এবার এর যে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, এর মধ্যে আমি মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব একটু। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর কালারটা হয়েছে, আর একটু কিন্তু তেলটাও ছেড়ে এসেছে। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুনের গন্ধটা একদম চলে যাবে। বেশ ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবেই ভেজে নেব। দেখো এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু ফুটে উঠলে তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো হয়ে এসছে আমার, এবার মশলাটা পুরো কষানো হয়ে গেছে পারফেক্টভাবে। এবার দেখো এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। কি সুন্দর লাগছে না কালারটা, খুবই সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও সবাই একবার বানিয়ে ট্রাই করে দেখো, অবশ্য তোমাদেরও ভালো লাগবে। এরকম ছোট ছোট সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে তোমাদের কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার তো খুবই ভালো লেগেছিলো, আমি তোমাদের কাছেও বলবো একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। দেখো এবার ভেজে রাখা বেগুনগুলো আমি সব দিয়ে দিলাম। বেগুনের বলে না গুণ নেই, কিন্তু হাতের গুণে যদি রান্না করতে পারো অবশ্যই সুন্দর হয়, কিন্তু বেগুনের গুণটাও দ্বিগুণ হয়ে যায়। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমরা তোমাদেরও মনে হবে হ্যাঁ বানিয়ে খাই। খুবই ভালো, খুবই ভালো হয়েছিল খেতে, অসাধারণ হয়েছিল।
কারা কারা খেতে বেগুন ভালোবাসো অবশ্যই তারা তো বানাবেই, যারা না ভালোবাসো তারাও একবার বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে। একবার খেলে বলবে হ্যাঁ আর একটু বানিয়ে খাই। এবার একটু সামান্য জল দিয়ে দিলাম। এমন করব বেগুনগুলো যাতে ঘেটে না যায়, বেগুনগুলো মানে ভালো থাকে, যে বেশি নাড়ানাড়ি করলে ঘেটে যাবে, তাই হালকা হাতে নেড়ে নেবে, তাহলে বেগুনগুলো গোটা গোটা থাকবে। এবার দেখো পুরো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি দিয়ে দেবো। দেখছো কি সুন্দর তেলগুলো ছেড়ে দিয়েছে, তাই জন্য শুরুতে অল্প তেল দিয়েছিলাম যাতে বেগুন ভাজার তেল তো বেরাবেই। দেখো কি ভালো লাগছে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এটা আমার প্রায় হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব এবার ধনে পাতা দিয়ে আমি সার্ভ করে নেব। কি সুন্দর লাগছে, সত্যি ভালো লাগছে। আমার বোনের খুব ভালো লেগেছে, বলছে খুব সুন্দর হয়েছে। গরম ভাতে মানে অসাধারণ, গরম ভাত দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। দেখো দিয়ে দিলাম ধনে পাতা। এর মধ্যে আমি ধনে পাতা দেওয়ার ক্লিপ আর নেওয়া হয়নি, ধনে পাতা দিতে গিয়ে দেখি অফ ক্যামেরায় ভিডিও করেছি, তাই আর দুটো ওপর থেকে দিয়ে দিলাম। চলো এবার এটাকে আমি নামিয়ে নিই, আমার কিন্তু পুরোপুরি রেডি। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট সবাই করবে আর শেয়ারও করে দিও। দেখো এবার আমার কিন্তু ফাইনালি পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে সার্ভ করে নিলাম আমি, আর হালকা একটু গার্নিশিং করে নিই। চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমরা তো জানোই কী করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাইকে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাতে হবে। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমাকে যারা এতটা সাপোর্ট করছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও বা ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Thank you for watching. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। বাই।